কত লোক আছে না মানিকগঞ্জ গেছে, যাওয়ার আগে মদ খাইছে না? প্রমাণ আছে না নাই?
আছে।
কত মানুষ আছে, ভারী ভারী মানুষ, ওনাদের সামনে তো একসময় আমি আপনি যে দাঁড়াইয়া কথা বলবো দূরের কথা, ওনাদের পাশ দিয়ে তো যেতে পারতাম না, এত ভারী ভারী মানুষ ছিল। ওনারা মদ খাইছে, কত বাজে নেশা করছে, ভারী ভারী মানুষ। এখন তাদেরকে দেখলে কি মদখোর মনে হয় না আল্লাহর ওলি মনে হয়?
আল্লাহর ওলি।
মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে জুব্বা, পাগড়ি বাইন্ধা নামাজ আদায় করে, এই লোকটার বলতে পারবেন সেই লোকটা এত বড় মদখোর ছিল, নেশা করছিল? বলতে পারবেন না। হযরত বিশরে হাফি ইয়া মালিক ইবনে দিনার, আপনারা জানেন ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি, মালিক ইবনে দিনার উনি একজন মদখোর ব্যক্তি ছিল, কথা ঠিক কিনা? উনি মদের প্রতিদিন মদ খাইতে যাইতেন। এক হাফেজ সাহেব প্রতি রাত্রে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। কি করতেন? কোরআন শরীফ তেলাওয়াত করতেন। আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছিলেন, হাফেজ সাহেবটা কোরআন শরীফ তেলাওয়াত করে আলো জ্বালাইয়া, বাতি জ্বালাইয়া, কেরাসিন তেলের কপি বাতি। বন্ধু আমার, ওই দিন ওই হাফেজের বাড়িতে মালিক ইবনে দিনার ওই রাস্তা দিয়ে যাইতো আর কোরআন শরীফের আয়াতের তেলাওয়াত শুনতে পাইতো। বন্ধুরা আমার, ঘটনাক্রমে ওই দিন মালিক ইবনে দিনার উনি রাস্তা দিয়ে যাইতেছিলেন, কিন্তু আজকে মদ খাইতে যাইতেছিলেন, কিন্তু আজকে ওই হাফেজ সাহেবের কোরআনের তেলাওয়াত তার কানে বাজে না, ঘরটা অন্ধকার দেখা যায়। ঘটনাটা কি, কারবারটা কি? এই ঘরটার মধ্যে একটি ছেলে আছে কোরআনে হাফেজ, যেই ছেলেটা প্রতিদিন রাত্রে কোরআন শরীফ তেলাওয়াত করত, তার ঘরের মাঝে নিভু নিভু আলো জ্বলতো। আজকে তার ঘরটা অন্ধকার, তার ঘর থেকে কোরআন তেলাওয়াত আসে না কেন? এবার মালিক ইবনে দিনার ওই ঘরের মাঝে যায় দেখে হাফেজটা কান্না করতেছে। বলে, হাফেজ রে, তুমি কেন কান্না করো? বলে, কান্না করবো না কি করব, আমার তো কপি বাতির তেল ফুরাইয়া গেছে, আর এই তেল ফুরাইয়া যাওয়ার কারণে আমি আজকে আল্লাহর কোরআন পড়তে পারতেছি না। এবার মালিক ইবনে দিনার কি করলেন? সাথে সাথে উনি যে টাকাতে মদ খাইতে রওনা দিছিলেন প্রতিমধ্যে, সেই টাকা দিয়া কেরাসিনের কন্টিন কিনে নিয়ে আসা বলতেছে, হাফেজ রে, নে নে, তুই আজকে ওই কপি বাতি জ্বালাইয়া আবার সেই মধুর কোরআন শরীফ তেলাওয়াত কর। আমাদের সমাজের মাঝে এমনও ভালো ভালো লোক আছে, আপনার পাশে একটা অসহায় মানুষ ক্ষুধার্ত অবস্থায় আছে, তার ঘরে বাজার নাই, আপনি তার ঘরে এক বেলা ভাতের আয়োজন করে দেন না, খানার আয়োজন করে দেন না, কিন্তু আপনার পাশে একটা মদখোর ব্যক্তি আছে, অথচ সেই ব্যক্তিরা যায় দেখেন ওই অসহায় মানুষটার জন্য 5 কেজি চালের ব্যবস্থা করে দেন। কথা ঠিক কিনা?
আল্লাহ তাআলা কার আমল কখন কোন টাইমে পছন্দ করে এটা আল্লাহ ভালোই জানে। মালিক ইবনে দিনার রাস্তা দিয়ে যাইতেছিলেন, আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম একটা কোরআন শরীফের আয়াত একটা অক্ষর কাগজের মাঝে লেখা রাস্তার মাঝে ফলাইয়া দিছে। এবার মালিক ইবনে দিনার যাইতেছিল রাস্তা দিয়া, দেখে আল্লাহর পবিত্র কালাম বিসমিল্লাহির রহমানির রহিম কইরা গেছে। সাথে সাথে ওই কাগজের টুকরাটা নিলেন, বুকের মাঝে লাগাইলেন, মুখে একটা চুমা খাইলেন, ঠোঁট দিয়া চুমা খাইয়া ওই বিসমিল্লাহির রহমানির রহিম করে উষার মাঝে থুয়া দিলেন লুকাইয়া, যাতে কারো পায়ের নিচে না পড়ে। আমার আল্লাহ বলে, মালিক রে, তুই আমার কোরআনকে এত সম্মান করলি, বুকের মাঝে নিলে ঠোঁট দিয়ে চুমু খাইলি আর উঁচার মাঝে নিয়ে রাখলি। মালিক রে, তুই তো আমার অক্ষর আমার আয়াত তুই সম্মান করলি না, উঁচাই নিলি না, তুই মালিক রে আমি আল্লাহ তাআলা উঁচাই উঠাইয়া দিলাম। কন্যা সুবহানাল্লাহ। ওই দপ্তরে নাম আসছে, কথা ঠিক কিনা? মদখোরও আল্লাহর ওলি হয় কি হয় না? ডাকাত আল্লাহর ওলি হয় কি হয় না? হয়। তাহলে বোঝা গেল আপনি মদখোর ছিল তাই বলে সমালোচনা করবেন, পরবর্তীতে আলাপ আলোচনা করবেন, এটা হলো গীবত। কথা ঠিক কিনা?